আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যেই তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা সম্পন্ন হয়েছে। আশা করি সবাই ভালোভাবে পরীক্ষা দিয়েছ। তো তোমাদের যে তিন দিন পর অর্থাৎ আগামী মঙ্গলবার সম্ভবত তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের এই পরীক্ষার জন্য তোমাদের রিটেন পার্টের জন্য আজকে একটি শর্ট সাজেশন তৈরি করেছি। তোমরা যদি এটা ফলো করো অবশ্যই ইনশাল্লাহ কমন পাবে আশা রাখি। দেখো আমরা প্রথমে প্যারাগ্রাফ দেখব। দেখো এখানে টোটাল প্যারাগ্রাফ হচ্ছে তোমাদের চোদ্দটা। হ্যাঁ, এই চোদ্দটা প্যারাগ্রাফ পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবে এবং তোমাদের এ প্লাস ইনশাল্লাহ নিশ্চিত হবে। আর যারা হচ্ছে বেশি মুখস্থ হয় না যাদের, তারা ব্যাড সাইড গুড সাইড যে প্যারাগ্রাফ আছে সেগুলো দেখে নেবা। আর হচ্ছে যদি তোমরা আরো ভালো করতে চাও তাহলে এই চোদ্দটা পড়বা। আর এখান থেকেও আমি তোমাদেরকে আরো কমিয়ে টোটাল দশটি করে দেব, তোমরা দেখতে থাকো। দেখো এখানে প্যারাগ্রাফ দেওয়া আছে, এক নম্বরে হচ্ছে এ স্কুল লাইব্রেরি, তারপর হচ্ছে দুই নম্বরে দেখো ট্রি প্লান্টেশন, তিন নম্বরে হচ্ছে ওয়াটার পলিউশন, চার হচ্ছে এ বুক ফেয়ার, পাঁচ হচ্ছে ট্রাফিক জ্যাম, ছয় হচ্ছে এ উইন্টার মর্নিং এবং সাত হচ্ছে আর্লি রাইজিং, আট হচ্ছে দেখো ডিফরেস্টেশন, নয় হচ্ছে এ স্ট্রিট অ্যাক্সিডেন্ট, দশ হচ্ছে স্কুল ম্যাগাজিন এবং এগারো হচ্ছে লোডশেডিং, তারপর বারো হচ্ছে এ রেনি ডে এবং তেরো হচ্ছে এ টি স্টল এবং চোদ্দ হচ্ছে স্ট্রিট হকার। তোমরা সেকেন্ড পেপারে এখান থেকে পাঁচ ছয়টা মানে কমন পেয়ে যাবা। হ্যাঁ, মানে কমন আছে। তো সেকেন্ড পেপারে এইগুলো যদি শেখো তাহলে সেকেন্ড পেপারে আর টোটাল সর্বোচ্চ গেলে তিন থেকে চারটা বা পাঁচটা এক্সট্রা শিখলেই হবে। তো সেকেন্ড পেপারের জন্য আবার সবগুলো শিখতে হবে না, এগুলো শেখার পরে আর টোটাল সর্বোচ্চ গেলে চারটা পড়তে হবে, ঠিক আছে? আমি যখন তোমাদের জন্য সেকেন্ড পেপারের ভিডিও বানাবো তখন তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ এবং দেখতে পারবা দুইটার সাথে কি মিল রয়েছে। হ্যাঁ, তো এখান থেকে যারা হচ্ছে একেবারে মুখস্থ করতে পারো না তারা প্রথমত ব্যাড সাইড গুড সাইডের গুলো তো পড়বাই, তাই না? তারপরও আমি তোমাদেরকে বলছি এখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এবছরের জন্য ট্রি প্লান্টেশন, তারপরে হচ্ছে ওয়াটার পলিউশন, তারপরে হচ্ছে ট্রাফিক জ্যাম, তারপরে হচ্ছে আর্লি রাইজিং, ডিফরেস্টেশন, তারপর হচ্ছে এ স্ট্রিট অ্যাক্সিডেন্ট। তোমরা এ রোড অ্যাক্সিডেন্ট আসলেও এই একটা শিখলেই হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমাদের হচ্ছে লোডশেডিং, তারপরে হচ্ছে এ রেনি ডে এবং হচ্ছে এ স্ট্রিট হকার। এই যে কয়েকটা কথা আমি বললাম, এই কয়টা তোমরা শিখলেও ইনশাল্লাহ আশা রাখি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর যদি চোদ্দটা পড়ো তাহলে তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। তারপর দেখো স্টোরি। স্টোরি হচ্ছে দেখো এক নম্বরে দেওয়া আছে the lion and the mouse, দুই হচ্ছে অ্যান অনেস্ট উডকাটার, তিন হচ্ছে ইউনিটি স্ট্রেংথ, চার হচ্ছে failure is the pillar of success এবং পাঁচ হচ্ছে a greedy farmer and his goose, আর ছয় হচ্ছে slow and steady wins the race, সাত হচ্ছে এ লায়ার শেপার্ড, আর আট হচ্ছে দেখো the fox and the crow, নয় হচ্ছে two rats and the monkey, দশ হচ্ছে বায়াজিটস লাভ his mother. এই দশটা তোমরা পড়লে হান্ড্রেড পার্সেন্ট স্টোরি কমন পেয়ে যাবা। তো যাদের মুখস্থ হতে চায় না, বিশেষ করে যাদের মুখস্থ হতে চায় না, তোমরা এই গল্প এই গল্পগুলো তোমরা বাংলায় দেখে নিবা, ঠিক আছে? যেন তোমরা একটু নিজ থেকে বানিয়ে হলেও লিখতে পারো। হ্যাঁ, লিখে দিয়ে আস, মানে না লিখে কোনোটা আসবে না, তোমরা একেবারে সম্পূর্ণ একশো মার্কের আহ তোমরা এক্সাম দিয়ে তারপরে বের হবা, ঠিক আছে? যেভাবেই পারো নিজ থেকে হলেও। তো এই দশটা পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো এখান থেকে আমি তোমাদেরকে তোমাদের জন্য আরো কিছু কমিয়ে দিচ্ছি, হ্যাঁ ছয়টা বা সাতটা দিচ্ছি। দেখো এখান থেকে তোমরা শিখবা হচ্ছে আহ অ্যান অনেস্ট উডকাটার শিখবা, ইউনাইটি is strength শিখবা, দুইটা হলো। তারপর হচ্ছে দেখো failure is the pillar of success, এটা শিখবা। তারপর হচ্ছে slow and steady wins the race, এটা শিখবা। তারপর হচ্ছে the fox and the crow শিখবা। তারপর হচ্ছে বায়াজিটস লাভ his mother, এটা শিখবা। আরেকটা তোমরা শিখতে পারো যে এ লায়ার শেপার্ড, ঠিক আছে? এগুলো পড়লেও আশা রাখি এখান থেকে কমন পাবে। আর যদি তোমরা এখান থেকে দশটি পড়ো তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপর দেখো আমরা এখন ইনফরমাল লেটার্স অথবা ইমেল দেখব। দুইটা একই, শুধুমাত্র তোমাদের যে লেখার সিস্টেম সেই সিস্টেমে পরিবর্তন। ইমেলের ইমেল একভাবে লিখতে হয়, ইনফরমাল লেটার একভাবে লিখতে হয়। এখানে তোমরা জানো যে এখানে লেটারের খাম দিতে হয়, তাই না? টু স্ট্যাম্প এগুলো দিতে হয়। আর ইমেলে তোমরা যে মোবাইলে ইমেলটা লিখো সেখানে তোমার কাছ থেকে যে ইমেলটা যাচ্ছে সেটা লিখতে হবে না, ঠিক আছে? শুধুমাত্র কি যার এখানে ইমেলটা পাঠাচ্ছ তারটা লিখতে লিখলে হবে, অর্থাৎ টু দিয়ে লিখলে হবে, ফ্রম লিখতে হবে না। আর লিখলেও কোনো প্রবলেম নেই। তো নিয়মটা শুধু ভিন্ন আর ভিতরের লেখা একই, ঠিক আছে? দেখো আমরা দেখি এখানে টোটাল নয়টা রয়েছে। For excellent result in the last S S C examination, দুই হচ্ছে preparation for the S S C examination, তিন হচ্ছে importance of reading news paper, চার হচ্ছে picnic at historical place of interest, তারপর দেখো পাঁচ রয়েছে আফটার the S S C examination, ছয় হচ্ছে সামার ভেকেশন, সাত হচ্ছে হসপিটালিটি এবং আট হচ্ছে ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ এবং নয় নম্বরে হচ্ছে অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরিমনি। তো এই নয়টা শিখলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। আর এখান থেকে আমি তোমাদের জন্য যারা একেবারে দুর্বল ছাত্র তাদের তাদের জন্য একটু কমিয়ে দিচ্ছি, হ্যাঁ সেটা হচ্ছে তোমরা শিখবা হচ্ছে importance of reading news paper, তারপর তোমরা শিখবা হচ্ছে সামার ভ্যাকেশন, শিখবা হচ্ছে hospitality, importance of physical exercise, annual prize giving ceremony, ঠিক আছে। আরেকটা শিখতে পারো, সেটা হচ্ছে প্রিপারেশন ফর the examination. এই কয়টা শিখলে তোমরা ইনশাল্লাহ যারা দুর্বল ছাত্র আছো তারা আশা রাখি কমন পেয়ে যাবা। তবে আমি বলতে পারতেছি না যে কমন পড়বে কিনা, কিন্তু নয়টা পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। তারপর দেখো ডায়ালগ, ডায়ালগ হচ্ছে তোমাদের জন্য বারোটা রয়েছে। তো এই বারোটার ভিতরে দেখো একটা আমার হচ্ছে এম ইন লাইফ, দুই হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং কম্পিউটার, তিন হচ্ছে ট্রাফিক জ্যাম, চার হচ্ছে necessity of reading news paper, আর পাঁচ হচ্ছে annual sports of your school, ছয় হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, সাত হচ্ছে preparation of the S S C exam exam, আট হচ্ছে দেখো ব্যাড ইফেক্টস অফ স্মোকিং, নয় হচ্ছে নেসেসিটি অফ ট্রি প্লান্টেশন, দশ হচ্ছে ইলিটারেসি অফ our country, এগারো হচ্ছে আর্লি রাইজিং, বারো হচ্ছে ইমপ্রুভ ইংলিশ। বারোটা পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর এখান থেকে আমি একটু কমিয়ে দিচ্ছি, হ্যাঁ, তোমরা ডায়ালগ শিখবে হচ্ছে যেহেতু কম্পিউটারের যুগ, ইম্পর্টেন্স অফ লার্নিং কম্পিউটার তোমরা শিখবে, তোমরা শিখবে ট্রাফিক জ্যাম দুইটা, তারপরে হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট শিখবে তিনটা, তারপরে হচ্ছে ব্যাড ইফেক্টস অফ স্মোকিং শিখবে চারটা, নেসেসিটি অফ ট্রি প্লান্টেশন শিখবে পাঁচটা, ইলিটারেসি অফ our country শিখবে ছয়টা, আর্লি রাইজিং শিখবে সাতটা এবং ইমপ্রুভ your English শিখবে আটটা। এই আটটা শিখলে আশা রাখি এখান থেকে কমন পাবে। তবে সবগুলো শেখারই চেষ্টা করবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তোমাদের এর থেকে বেশি পড়ার আর প্রয়োজন নেই, ঠিক আছে। তো এই ছিল তোমাদের যে নেক্সট টেস্ট তোমাদের এ রয়েছে ইংলিশ ফার্স্ট পেপার এক্সাম, সেটার জন্য শর্ট একটা সাজেশন। তো যারা ভালো স্টুডেন্ট আছো তাদের জন্য সবগুলোই পড়তে হবে, আর যারা শর্ট খোঁজো তারা আমি পরবর্তীতে তোমাদেরকে বলে দিলাম, ওইটা দেখে দেখে পড়তে পারো, ঠিক আছে। আর একটু একটু তোমরা বানিয়ে লেখারও ট্রাই করবে, কারণ হচ্ছে সবসময় তো মনে থাকে না, আর এখন তোমরা তো পড়তেই চাও না। তো আশা করি তোমরা এখান থেকে কমন পাবে। সবাইকে ধন্যবাদ। আর নেক্সট ক্লাস বা নেক্সট যে তোমাদেরকে সাজেশন দেবো সেটা হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপার ইনশাআল্লাহ। তো তোমরা অবশ্যই সাজেশন ফলো করবে এবং লাইক কমেন্ট করবে, এবং অন্যান্য যে এক্সাম রয়েছে সেগুলোর যে এমসিকিউ আছে এমসিকিউ এর সলভ তোমরা এখান থেকে পেয়ে যাবা, গণিতের সবগুলো প্রশ্ন সহ সলভ পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর আরো অন্যান্য যেগুলো পরীক্ষা হবে সবগুলোর এমসিকিউ সলভ পাবা। সেজন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সবসময় পাশে থাকবে ইনশাআল্লাহ, আশা রাখি। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।